টাকা নয়, Value তৈরি করো, টাকা নিজে থেকেই তোমার পিছু নেবে। ভাবুন তো, আপনি এমন একজন মানুষ যিনি সারাদিন ব্যস্ত, কাজ, দায়িত্ব, টার্গেট আর একটাই চিন্তা, কিভাবে বেশি টাকা আয় করা যায়। আমরা প্রায় সবাই এই চিন্তায় ঘুমাই, এই চিন্তাতেই জেগে উঠি। কিন্তু একটা প্রশ্ন ভেবে দেখেছেন কখনো, যদি টাকার পিছনে না ছুটে বরং নিজের Value তৈরি করার পিছনে ছুটতেন তাহলে কেমন হতো? টাকা সবসময় Value এর পিছনে চলে। জীবনের সবচেয়ে বড় গেমটা এখানেই, Money follows value. টাকা সেই মানুষটার দিকে যায় যে অন্যের জীবনকে সহজ করে, ভালো করে বা অর্থবহ করে তোলে। আপনি হয়তো একজন শিক্ষক, ফ্রিল্যান্সার, উদ্যোক্তা কিংবা কন্টেন্ট ক্রিয়েটর। প্রশ্নটা একটাই, আপনি আসলে কাকে কতটা হেল্প করছেন? যত বেশি মানুষের সমস্যার সমাধান করতে পারবেন, তত বেশি আপনার দিকে ফিরে আসবে অর্থ, সুযোগ আর সম্মান। অনলাইন মার্কেটে কাজ করার আমার পাঁচ বছরের অভিজ্ঞতায় আমি একটা জিনিস খুব পরিষ্কারভাবে দেখেছি, যখনই আমরা প্রোডাক্ট নয় বরং প্রবলেম সলভ করার কথা ভাবি, তখনই মানুষ আমাদের ভালোবাসে আর ব্র্যান্ডটা বড় হয়। আমাদের প্রতিটি ডিজাইন, প্রতিটি বিজ্ঞাপন, প্রতিটি বাক্য একটাই উদ্দেশ্য লেখা হয়, how can this make someone life better. টাকা নয়, প্রভাব তৈরি করো। আপনি যদি এমন একটা ব্যবসা করেন যেখানে মানুষ আপনার পণ্য কিনে খুশি হয়, যদি আপনার লেখা, আপনার ভিডিও, আপনার সার্ভিস কাউকে অনুপ্রাণিত করে, তাহলে আপনি শুধু টাকা উপার্জন করছেন না, আপনি ট্রাস্ট উপার্জন করছেন। আর এই ট্রাস্টই হচ্ছে আপনার সবচেয়ে বড় মূল্যবান মুদ্রা। এমন অনেক মানুষ আছে যারা একদিনে কোটি টাকা কামিয়ে হারিয়ে গেছে, কিন্তু এমন মানুষও আছে যারা দশ বছর ধরে কনস্ট্যান্ট Value তৈরি করেছে আর আজ তাদের নামই ব্র্যান্ড হয়ে গেছে। কারণ টাকার আয়ু সীমিত, কিন্তু Value ক্রিয়েশন চিরস্থায়ী। ছোট শুরু, বড় প্রভাব। ধরা যাক আপনি একজন ডিজাইনার। আপনি যদি শুধু প্রজেক্ট শেষ করার জন্য কাজ করেন, তাহলে ক্লায়েন্ট একবার আসবে, তারপর হারিয়ে যাবে। কিন্তু যদি আপনি এমন ডিজাইন করেন যা তার ব্যবসা বাড়িয়ে দেয়, তাহলে সে শুধু আবারই আসবে না, আপনাকে অন্যদের কাছেও সুপারিশ করবে। একটা ছোট এক্সট্রা এফোর্ট হয়তো প্রথমে সময় নেয়, কিন্তু সেটাই পরবর্তীতে আপনার সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হয়ে দাঁড়ায়। মনে রাখবেন, more people you help the rich you become. এই রিচার শব্দটা শুধু টাকার জন্য নয়, অভিজ্ঞতা, সম্পর্ক, বিশ্বাস আর সম্মানের জন্য। আপনি যদি আজ থেকে প্রতিদিন একটা করে প্রশ্ন করেন, আমি আজ কাকে একটু হলেও হেল্প করতে পারলাম, তাহলে কয়েক মাস পরে আপনি বুঝবেন আপনার জীবনের পরিবর্তন আসছে। হয়তো ব্যাংক অ্যাকাউন্টে, হয়তো মনের শান্তিতে, হয়তো মানুষ আপনাকে যেভাবে দেখছে তাতে। টাকার পেছনে ছুটে জীবনকে ক্লান্ত করে ফেলবেন না, বরং এমন কিছু তৈরি করুন যা অন্যের জীবনে আলো আনে। কারণ Value তৈরি করা মানুষই শেষ পর্যন্ত জয় হয়, আর টাকা সে নিজে থেকেই দরজায় কড়া নাড়ে। আপনার কি মনে হয় আজ থেকে আপনি কাকে হেল্প করতে চান নিজের জীবনের প্রথম Value বেসড ডিসিশন হিসেবে? কমেন্ট লিখে ফেলুন, হয়তো আপনার ভাবনাটাই কারো জীবনের টার্নিং পয়েন্ট হয়ে যাবে। ওকে, ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ।